সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমি হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমার পাশে রয়েছে আমার এক ভাই, মানে নতুন উদ্যোক্তাই বলতে পারেন। ভাইয়ে হাঁস পালন করতেছে। আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশ, তো আমি হাওর অঞ্চলের ছেলে। তো দেখেন আমার পিছনে অনেকগুলো হাঁস দেখতেছেন। তো ভাইকে কিছু প্রশ্ন করি যে আমাদের বাংলাদেশে যারা এখন বেকার যুবক রয়েছে তারা বসে না থেকে ভাইয়ের মতো উদ্যোগ নিতে পারেন, হাঁস পালন করতে পারেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই ওই যে আপনার এই খামারে হাঁস কয়টা আছে একটু ভাই একটু কাছে রাখেন।
ভাই কামারে হাঁস আছে চারশো ষোলোটা।
চারশো ষোলোটা।
জি
আপনি শুরু করছেন কয়টা নিয়ে ভাই?
ভাই শুরু করছি চারশো ষোলোটা নিয়ে।
চারশো ষোলোটাই নিয়ে।
হ্যাঁ
এখন এ পর্যন্ত আপনি এই হাঁস পালন করে আপনি কি লাভের কোনো আশঙ্কা দেখতে পাচ্ছেন কিনা একটু?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুটো লালন পালন ভালো মতো করন যায় তাহলে লাভের আশঙ্কা না আছে, আর দুটো লালন পালন ভালো মতো না করা যায় তাহলে লাভের সংখ্যাটা কম।
হুম মানে পরিশ্রম করতে হবে, তাই তো?
হ্যাঁ পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে।
শ্রম দিতে হবে। আর হাঁস পালনে নাকি ভাই অল্প টাকায় হ্যাঁ শুরু করা যায়?
জি হ্যাঁ, অল্প টাকায় শুরু করা যায়, বা লাভ হলে হ্যাঁ তারপর মনে করুন বারে বারে আস্তে আস্তে বড় হারাম করলে সমস্যা নাই।
হুম হুম সমস্যা নেই। তো একজন যুবক, শিক্ষিত যুবক, মনে করেন যে সে বেকার না থেকে কমপক্ষে কত টাকা নিয়ে একটা হাঁসের খামার দিতে পারবে?
কমপক্ষে দুটো এক লাখ টাকা নিয়ে দু একটা হাঁসের খামার দেয় তাহলে দুশো হাঁস কিনুন যাইব।
হুম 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 হুম
দুশো হাঁস কিনলে অহনের বাজারে বর্তমানে দুশো হাঁস কিনুন যাইব এক লাখ টাকা দিয়ে।
হুম
দুটো ফিট আর ধান ভালো মতে তারে খাওয়া ওষুধ দুটো খাওয়া তাহলে দুশো হাঁসের মধ্যে দু দেড়শো হাঁসের ডিম পারে।
হুম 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 হুম
তাই মনে করুন যে সংসার চললে হালকা কিছু থাকবো দুশো হাঁস দিয়ে।
হুম তো হুম তো আস্তে আস্তে তো আস্তে আস্তে সে যদি আরো বাড়ায় তাহলে তো এক সময় আসবে যে সে মনে করেন যে মাসিক আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কি কোনো ব্যাপার হবে?
হ্যাঁ মাসিক চল্লিশ দুটো এক হাজার হাঁস পালে মাসিক এইরকম সপ্তাহ তিরিশ থেকে পঁয়ত্রিশ থাকবো।
হ্যাঁ তাই যাক মাশাআল্লাহ, সপ্তাহে যদি তিরিশ থেকে তিরিশ হাজার ধরলাম তাহলে ষাট সাতা আঠাইশ।
হ্যাঁ
হ্যাঁ তো
এক হাজার হাঁস পারলে তিরিশ হাজার টাকার মতো থাকবো যদি এক হাজার পারলে।
তো দেখেন আপনি ভাই যদি আপনার গ্রামগঞ্জে, আপনি যদি গ্রামের সন্তান হয়ে থাকেন, যদি আপনার কাছে কিছু স্বল্প পুঁজি থাকে, বসে না থেকে অন্তত একটা পেশায় নিয়োজিত হয়ে যান। কি কোন ভাই, বেকার না থেকে তো কিছু একটা করতে হবে নাকি?
হ্যাঁ না না ঠিক আছে।
হ্যাঁ তাছাড়া আমাদের হুম
হ্যাঁ বেকার না থেকে হাঁস পালন যায় অন্য কিছু না করতে পারে হাঁস পালন করতে পারে। এই যে কামারের দিঘি দিঘির মধ্যে হাঁস রেখে ফিট আর ধান খাওয়াইলে চলে।
হুম হুম
আগে যেভাবে আমরা আমরা যেভাবে আবাদে ফালি যে কেতে কেতে গাঙ্গে বিলে এইভাবে না রাখেও মনে করুন যে এই ফাগারের মধ্যে দিঘির মধ্যে রেখে ফিট আর ধান খাওয়াইলে চলে জালের বেড়া দিলে।
হুম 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 আমি একটা কথা বলি এখন ভাই যে একটা সুন্দর কথা বলে, এটা কিন্তু আধুনিক যুগ, আধুনিক যুগ। এখন ভাই যেভাবে হাঁস পালন করতেছে এটা কিন্তু আদিকালের যুগ নাকি?
জি
তো বর্তমান সময় দেখেন যারা শহরে রয়েছে তারা কিন্তু আপনার অল্প কিছু জায়গার মধ্যে একটু পানি দিয়ে ফিট খাওয়াইও কিন্তু ভাই এটা এইভাবে চাষ করা যায় নাকি?
হ্যাঁ চাষ করা যাবে। হ্যাঁ
তো দেখেন গ্রামের মানুষ প্রত্যন্ত অঞ্চলে কিন্তু তারা এখন আধুনিকতার ছোঁয়া পেয়েছে। তো যারা আপনারা আছেন অন্তত ভাই বেকার না থেকে কিছু একটা করেন, হাঁস পালন করেন। হাঁস পালনের লাভ আছে ভাই, এটা যদি আপনি পরিশ্রম দিতে পারেন। তো আর কিছু বলার নেই, আমাদের নদীমাতৃক দেশ, আমাদের হাঁস পালন করা, চাষবাস করা, এটা আমাদের একটা মাছ চাষ করা একটা লাভজনক পেশা নাকি ভাই?
লাভজনক হয়।
তো আমার এরকম ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করবেন, টিকটকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন। নিত্য নতুন আরো এরকম আরো ভিডিও পাবেন। তো আল্লাহ হাফেজ।